এখন আপনার কারখানায় যদি নিয়মিত প্রোডাকশন না আসে, তাহলে আস্তে আস্তে আপনি দেখবেন যে কারখানার তাহলে যতক্ষণ চলা সম্ভব, যতক্ষণ কর্মচারী বেতন দেওয়া যায় বা কারখানার যে খরচ এটা মিটে, ততক্ষণ কারখানাটা রাখবেন। কিন্তু যখন দেখবেন যে কারখানায় উৎপাদন যা হয় তাতে মিল চালানোর খরচ হয় না, কর্মচারী বেতন হয় না, তো এই কারখানা রেখে লাভ কি? তখন আপনি কারখানাটা ভেঙে ওটা অন্য যা কিছু তা করবেন। তো আল্লাহ তাআলা তার এই কারখানায় তিনি ইমানদার তৈরি করতে চাচ্ছেন, যে এই কারখানায় ইমানদার তৈরি হচ্ছে না। কমতে কমতে প্রোডাকশন যখন এই পর্যায়ে চলে যাবে যে একটা মানুষ মুসলমান আছে পৃথিবীতে, তখন আল্লাহ তাআলা তার কারখানাটাকে ধ্বংস করবেন না। কিন্তু যখন এমন অবস্থা আসবে যে একটা মানুষও নাই, তখন এই কারখানাটাকে আল্লাহ ধ্বংস করবেন। এই ধ্বংসটার নাম হচ্ছে কিয়ামত। এইটার নাম হচ্ছে কারিয়া, আল কারিয়া তো মাল কারিয়া। এইটার নাম হচ্ছে ওয়াকিয়া, এই যে ওয়াকাতেল ওয়াকিয়া, এটা হচ্ছে আমরুল্লাহ। এগুলি সব কিয়ামত। তাহলে এই পৃথিবীতে যখন একটা ইমানদারও থাকবে না, তখন আল্লাহ তাআলা তার এই কারখানাটাকে ধ্বংস করবেন।